আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Moutushi's Kitchen-এ। আশা রাখছি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য খুবই মজাদার একটি রেসিপি। আজকের এই রেসিপিটির নাম koi macher jhol। চলুন তাহলে দেরি না করে আজকের রেসিপিটি শুরু করি। প্রথমে একটি ফ্রাইং প্যানে আমি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। আমি প্রথমে কই মাছগুলো ভেজে নিব, এই জন্য লবণ আর সামান্য হলুদ দিয়ে মাছগুলো মাখিয়ে নিয়েছি। এরপর তেল গরম হয়ে আসলে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো উল্টে পাল্টে হালকা ভেজে নিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আমি মাছের পরিমাণটা বলে দিচ্ছি। এখানে প্রায় হাফ কেজি পরিমাণ কই মাছ আছে। মাছ ভাজা হয়ে আসলে সে একই তেলে একটি বড় পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ রসুন পেস্ট। রসুন পেস্টটা একটু তেলে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1.5 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, লবণ দিচ্ছি প্রায় 1.5 চা চামচ। সবগুলো মশলা দেয়া হয়ে গেলে একটু তেলে নেড়ে চেড়ে নিয়ে সামান্য পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলার উপরে যখন তেল ভেসে আসবে তখনই বুঝবেন মশলা কষানো হয়ে গিয়েছে। এরপর আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের সাথে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর দিয়ে দিচ্ছি 3টি কেটে রাখা টমেটো। আজকের রান্নায় আমি টক টক দেশি টমেটোটা ইউজ করছি। এরপর দিয়ে দিচ্ছি 2.5 কাপ পরিমাণ হালকা গরম পানি। মাছগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। প্রায় 10 মিনিট পর দেখতে পাচ্ছেন টমেটোগুলো সিদ্ধ হয়ে এসেছে। যেহেতু এটা সিজনাল টমেটো তাই সিদ্ধ হতে বেশি সময় লাগে না, আর পানিও কিছুটা কমে এসেছে। যেহেতু আমি koi macher jhol রান্না করছি তাই অবশ্যই মাছে অনেকটাই আমি ঝোল রাখছি আজকে। তরকারিটি চুলা থেকে নামানোর আগে আমি কয়েকটি কাঁচামরিচ কুচি আর ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। শীতকালে ফ্রেশ ফ্রেশ কাঁচামরিচ আর ধনিয়া পাতার স্মেলটাই অন্যরকম। বিশেষ করে শীতকালে এই দুটি উপাদান ছাড়া তরকারি একদমই অসম্পূর্ণ। তো এই যে আমার koi macher jhol তরকারিটি রান্না করা কমপ্লিট। খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল। এইভাবে আমার রেসিপিটি ফলো করে আপনারাও বাসায় মজাদার এই koi macher jhol তরকারিটি রান্না করে ফেলতে পারবেন। বাসায় রান্না করলে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার তৈরি করা রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে এবং যদি মনে হয় আপনাদের জন্য কিছুটা হলেও হেল্পফুল, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।